মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত হয়ে পহেলা জুন রবিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাসহ তিনজনের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে অভিযোগ গঠন করা হচ্ছে। গত বছরের মাঝামাঝি সময়ে দেশজুড়ে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে সহিংস ঘটনার পরিপ্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার প্রক্রিয়া শুরু হয়। শেখ হাসিনার পাশাপাশি অভিযোগের আওতায় আনা হয়েছে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে। এর বাইরেও এই ঘটনায় দায়ের করা আরেক মামলায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা ওবায়দুল কাদেরসহ মোট ছেচল্লিশ জনের বিরুদ্ধে তদন্ত চলছে। বর্তমানে মামুন রিমান্ডে থাকলেও অপর দুই অভিযুক্তের অবস্থান নিশ্চিত নয়। প্রসিকিউশন জানায়, রবিবার অভিযোগ দাখিলের কার্যক্রমটি বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হয়েছে। এই তথ্য নিশ্চিত করেছেন ট্রাইব্যুনালের prosecutor Gazi M H Tamim. শনিবার ঢাকায় এক আলোচনায় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম জানান, বিগত জুলাই আগস্টের সময়কালে সংঘটিত সহিংসতায় অন্তত চোদ্দশো মানুষের প্রাণহানি ঘটে বলে তদন্তে উঠে এসেছে। তার ভাষায়, শেখ হাসিনা এসব হত্যার পরিকল্পনা, নির্দেশনা এবং উস্কানিতে সরাসরি যুক্ত ছিলেন বলে বিশ্বাসযোগ্য তথ্য পাওয়া গিয়েছে। তিনি আরও বলেন, নিখোঁজ ও গুমের ঘটনাও এই মামলার গুরুত্বপূর্ণ উপাদান। ইতিমধ্যে অন্তত দশ থেকে চোদ্দটি ঘটনার প্রাথমিক তদন্ত শেষ হয়েছে, যা প্রতিবেদন আকারে জুনের মধ্যে জমা পড়বে বলে আশা করা হচ্ছে। চিফ প্রসিকিউটর আশাবাদ ব্যক্ত করেন, বিচার কাজের অগ্রগতি ডিসেম্বরের মধ্যেই দৃশ্যমান হবে। তিনি বলেন, ন্যায় বিচারের মান অক্ষুণ্ণ রাখতেই তারা সাবধানতা অবলম্বন করছেন যাতে বিচার প্রক্রিয়া কোনোভাবেই পক্ষপাতদুষ্ট বা আন্তর্জাতিক মানের বাইরে না যায়। গত মে মাসে এই মামলার তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করে ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়। তার আগে ফেব্রুয়ারিতে আদালত নির্দেশ দিয়েছিল যে তদন্ত এপ্রিলে শেষ করতে হবে। সে নির্দেশ অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যেই তদন্ত সংস্থা কাজ সম্পন্ন করে। প্রসঙ্গত, শেখ হাসিনা সহ বেশ কয়েকজন প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে দায়ের করা মামলাগুলোর মধ্যে এটি অন্যতম, যা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন অবস্থায় রয়েছে। Mehedi Hasan, Shomoy Bhela, news desk, Dhaka.